আমার এক্স গালফ্রেন্ড এখন আমার মামি। এই কষ্টের দিন শেষ হবে জান্নাতের সাথে আমার রিলেশন শুরু হয়েছিল দুই হাজার একুশ সালের এইচএসসির ফাইনাল পরীক্ষার সময়।
কবে?
আমরা একই সিটে বসে পরীক্ষা দিয়েছিলাম, সেখান থেকেই পরিচয় এবং বন্ধুত্ব। তারপর রিলেশনটা ভালোই চলছিল আমাদের।
প্রেম।
যাই হোক, গত উনত্রিশে জুলাই দুই হাজার বাইশ বাইশ হঠাৎ করে এই জান্নাত বলতেছে যে তার নাকি বিয়ে ঠিক করে ফেলছে। আমি তাকে বলছিলাম যে চলো পালিয়ে যাই, সে তাতে রাজি হয়নি, কারণ আমি এখনো কোনো চাকরি করি না।
তো আর
যার সাথে বিয়ে ঠিক হয়েছে সে নাকি সরকারি চাকরি করে, আর তার ফ্যামিলির বিপক্ষে গিয়ে সে নাকি কিছুই করবে না। এমন কিছু বাহানা দিয়ে সে আমার সাথে ব্রেকআপ করে দেয়। জান্নাতের লাস্ট মেসেজ ছিল, আশা করি তুমি বুঝতে পারছো আমার বিয়ে ঠিক হয়ে গেছে, এমন তো অবস্থায় তোমার সাথে আর কোনো সম্পর্ক রাখা সম্ভব না, ভুলে যাও আমাকে। আর আমি চাই যে তুমি আমার সাথে বিয়েতে কোনো সমস্যা করবে না, তাই তোমাকে বিয়ের ব্যাপারে কিছু বললাম না, ভালো থেকো। এরপর জান্নাতের সাথে অনেকবার যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, কিন্তু কোনো লাভ হয়নি, আর তার ফোনটাও বন্ধ ছিল। সবকিছু যদি এখানেই শেষ হয়ে যেত তাহলে হয়তো ভালোই হইতো। একুশে জুলাই দুই হাজার বাইশ নানা আমাকে ফোন করে বলল যে ছোট মামার নাকি বিয়ে তেইশ তারিখে। এটা শুনে তো আমার বেশ ভালোই লাগছিল। জান্নাতের ছেড়ে যাওয়ার সুখ মামার বিয়েতে গিয়ে কাটাবো। তেইশ তারিখ ছোট মামাকে বর বেশে সাজিয়ে মেয়ের পক্ষের বাড়িতে গেলাম। নতুন মামিকে দেখে আমি তো পুরাই অবাক, কারণ সে আর কেউ না, আমার এই এক্স গালফ্রেন্ড জান্নাত। তারপর জান্নাতও আমাকে দেখে অবাক হয়ে গেল, মানে আমার ছোট মামার সাথে এই জান্নাতের বিয়ে হচ্ছে। জান্নাতকে দেখার পর আমি লুকিয়ে সেখান থেকে বাড়িতে চলে আসলাম আর ভাবতে লাগলাম আমার এই এক্স গালফ্রেন্ড এখন আমার মামি, হায় হায় এটা কি হলো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আসলে এরকম অনেক কাহিনী, অনেক ঘটনা আমাদের আশেপাশে ঘটছে। তো এই গল্পটা আমি আমার এফবি থেকে নিয়েছি। তো তো সবাই সমবয়সী রিলেশন থেকে দূরে থাকবেন, আর না হলে পরে আত্মীয় স্বজন কারো বিয়েতে যেয়ে দেখবেন যে আপনার গার্লফ্রেন্ড তার বউ হচ্ছে, তখন আর এই কষ্ট সহ্য করতে পারবেন না। এই যে দেখেন আমি আজকে রান্না করছি হচ্ছে গিমা শাক, যেটা আমাদের এলাকায় গিমা শাক বলে, কেউ অন্য অন্য জেলা অন্য নামে চিনে। এটা আমি আলু দিয়ে ভাজি করছি। আর মাছ রান্না করব, এটা হচ্ছে সিলভার কাপ মাছ। মানে আমার একটা রুচি হইলো কি জানেন, যেই মানুষ মানে যেই মাছ সবাই পছন্দ করে ওই মাছই আমার পছন্দ। মানে সিলভার মাছ অনেকেই খাইতে চায় না, মানে তাদের নাকি মাটি মাটি লাগে, কেমন একটা গন্ধ। কিন্তু আমার হয়েছে যে মানে সবচেয়ে বেশি সিলভার মাছটাই ভালো লাগে। ধরেন আপনি রুই মাছ হোক, অন্য যত মাছই হোক, মানে এই মাছটাই আমার একটু ভালো লাগে আর কি খাইতে।
কিন্তু যদি কেউ শোনে যে আমি সিলভার মাছ পছন্দ করি, আমার খেতে ভালো লাগে, মানে সবাই অনেক হাসি আমার নিয়ে মজা করে, বলে যে এই মাছ কেউ খায়, মাটি মাটি লাগে, এই ভিজে অনেক কথাই বলে। তো কি করবো বলেন, যার রুচি যেমন, মানে আমার যেটা ভালো লাগে ওইটাই তো খাইতে হবে, তাই না? এই আর কি। আল্লাহ হাফিজ সবাই। আর আমার ভিডিওগুলো কেমন লাগে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই বেশি বেশি লাইক কমেন্ট এমনকি শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।